মানে কি হচ্ছে, অবাক হয়ে যাচ্ছি যেন।
উলুবেড়িয়ায় গৃহস্থের বাড়ির বাথরুমে ঢুকল পূর্ণবয়স্ক মেছোবিড়াল, উদ্ধারে বন দপ্তর। মেছোবিড়ালকে অনেকেই ভুল নামে চিনেন। এই ভুল নামটি হল মেছোবাঘ। বাঘ শব্দটি যুক্ত করে পরিবেশ বান্ধব এ প্রাণীটিকে মারাত্মক ভয়ঙ্কর করে ফেলা হয়েছে। জলাভূমি সংলগ্ন বসবাস করা এই প্রাণীটির ইংরেজি নাম ফিসিংক্যাট। কিন্তু মানুষ তাকে মেছোবাঘ নামোল্লেখ করে আতঙ্কিত হয়ে ফাঁদ দিয়ে ধরেন এবং নৃশংসভাবে হত্যা করে থাকেন। জলাভূমির ধারে কাছে বাস করা মানুষগুলোই তাই যখনই মেছো বিড়ালকে পায় তখনই মেরে ফেলে। মেছো বিড়াল প্রকৃতির উপকারী এক প্রাণী। প্রাণীজগতের খাদ্যশৃঙ্খল রক্ষায় এর অবদান অনস্বীকার্য। এরা জলাভূমির মরা মাছ ও অসুস্থ প্রাণী খেয়ে নির্বে পরিবেশ প্রকৃতির উপকার সাধন করে চলে। এরা নিরীহ প্রাণী, যা মানুষের জন্য কখনোই প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবেই ক্ষতির কারণ হয় না। ছবিতে উলুবেড়িয়ায় গৃহস্থের বাড়ির বাথরুমে ঢুকে পড়া পূর্ণবয়স্ক একটি মেছোবিড়ালকে উদ্ধার করল বন দপ্তর। ব্যুরো রিপোর্ট, Rajarhat Barta.
এখন আছি হচ্ছে পীরপুর মালিকপাড়া। তো এখানে আজকে সকালে উত্তম মালিকের বাড়ির বাথরুমের ভেতরে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা একটি মেছো বেড়াল সেটি ঢুকে যায়। তো এলাকায় একটু চাঞ্চল্য ছড়ায়, অনেকে এটাকে আবার বাঘ চিতাবাঘ বলে। তো আমি এখান থেকে মানসী আমাদেরকে খবর দেয়, মানসী দলুই আমাদেরকে খবর দেওয়ার পর আমি ও সুমন্ত আসি এবং আমরা হাওড়া বন বিভাগকেও জানাই, বন বিভাগের স্টাফেরাও আসে। তো আমরা সতর্কতার সাথে মেছো বেড়ালটি উদ্ধার করেছি এবং উদ্ধারের পর এটাকে, যেহেতু এই মেছো বেড়ালটি একদম সুস্থ, তাই ওকে এলাকাতেই রিলিজ করা হবে। কারণ এই মেছো বেড়াল এলাকায় প্রচুর বিষধর সাপ খায় এবং প্রচুর ইঁদুর, ব্যাঙ, পোকামাকড়কে খায়। এরা মানুষের কোনো ক্ষতি করে না বা মানুষকে অহেতুক কোনো আক্রমণই করে না। এরা জলাভূমি এবং খড়িবাগানের পাশে থাকে এবং যেহেতু প্রাণীটা সুস্থ, একে যদি নিয়ে চলে যাওয়া হয় তাহলে এলাকায় বিষধর সাপের সংখ্যা কিন্তু নিয়ন্ত্রিত হবে না। তাই এটাকে আমরা এখানেই গ্রামবাসীদেরকে নিয়ে এবং এলাকার বাচ্চাদেরকে নিয়ে আমরা রিলিজ করে দিচ্ছি। আচ্ছা, এই যে প্রাণীটা দেখলেন, এটাকে সবাই বাঘ চিতাবাঘ বলছে। এটা কিন্তু বাঘ চিতাবাঘ একদমই নয়, এটা আমাদের পশ্চিমবাংলার রাজ্য প্রাণী মেছো বেড়াল, ঠিক আছে? এই প্রাণীটাকে যদি কেউ মারে বা এর কোনো ক্ষতি করে তাহলে তার কয়েক বছরের জেল এবং মোটা টাকা জরিমানা তার হবে। তাই এই প্রাণীটা আমাদের গর্ব যে পশ্চিমবাংলার রাজ্য প্রাণী, এটা একটা গৃহপালিত বেড়ালের চেয়ে একটু বড়। তাই এই প্রাণীটাকে বাঁচানো।
আমাদের সবার কর্তব্য।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. All words spoken in this video are the responsibility of the speaker. The channel has no affiliation with this.